আজ আমার জন্মদিন, তো মেয়ে এবং বেয়াই বেয়াই জামাই সবাই আবদার করেছে যে আজকে তোমার হাতে মাটন খাবো। এখন বাজে বিকেল ছটা, তো এরকম সন্ধে সন্ধে হয়ে এসেছে, তো মটনটা রান্না করছি, সঙ্গে কি আছে অবশ্যই দেখাবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি কি করব, এরকম গোটা গোটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো। দেখো মাটন, এটা ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, গোলমরিচ এবং অফকোর্স কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে, নুন দিয়ে, সর্ষের তেল দিয়ে, টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ওই চার থেকে পাঁচ ঘন্টা। চার থেকে পাঁচ ঘন্টা এটা ম্যারিনেট করা। ফ্রিজ থেকে জাস্ট নামালাম, নর্মাল টেম্পারেচার ছিল। সঙ্গে দেবো টমেটো, এক বড় বড় টমেটো এইভাবে কেটে নিলাম, কেটে একসঙ্গে এটাকে হালকা ভাজবো। দেখো সমস্ত কিছু একটা মিক্সি থেকে নিয়ে নিলাম। পেঁয়াজ ভাজা, মানে গোটা গোটা পেঁয়াজ কি সুন্দর হয়ে গেছে, একটা পেস্ট বানিয়ে নেবো। দেখো এই যে মিক্সিতে কি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এই ফাঁকে একটু আলুটা ভেজে নিলাম। কড়াইতে তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি, দেখো সুন্দর। আর এখন এই মুহূর্তে আমি এই পেস্টটা দিয়ে দেবো। এই যে পেস্টটা যেটা দেখছো এটা দিয়ে দেবো। ওকে, আহা হা, সুন্দর। আর পেস্টটা একটু ভালো করে যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণ কষাবো। এইভাবে মটন রান্না করে খাবে, অসাধারণ লাগবে, অসাধারণ। দেখো সাইডে তেল ছেড়েছে, সুন্দর কষেছে। এবার ম্যারিনেট করা মাংসটা আমি মটনটা এর মধ্যে দিয়ে দেবো। খুব আস্তে আস্তে ঢালতে হবে, এক হাতে ক্যামেরা, তাই আমার একটু অসুবিধে হচ্ছে গো। দেখো, ওই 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 দেখো সুন্দর, একদম ভালো করে হাইতে কষাবো। ওই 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 দেখো ঢাকা দিয়েছিলাম, টক দইয়ের যে জলটা সেটা ছাড়ছে। এবার ভালো করে একটু কষাবো। ওহো আহা হা হা, দেখো ঢাকাটা তুললাম, এই দেখো, আহা, এবার তেল ছেড়ে দিয়েছে।
দেখো এখানে আমি কষাতে পারতাম, কিন্তু এখানে কষাবো না, একটু প্রেশারে দেবো। একটু গরম জল দিয়ে দিলাম, এসে মশলা ধোয়া যেটা আছে গরম জলটা একটু দিয়ে দিলাম, ব্যাস। একটু ভালো করে ফুটবো, ফোটানোর পর এটাই শুকিয়ে যাবে, দেখবে কষা কষা হয়ে যাবে। আমার হাতে বানানো স্পেশাল গরম মশলা আছে, আর কি চাই বলো। আমার হাতে বানানো গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি আমার এই প্রেশার কুকারে একটা সিটি দেবো, তারপরে তোমাদের ফিনিশিংটা দেখাচ্ছি। রসগোল্লা দেখো, রসগোল্লা রসগোল্লা, ওই ওই হ্যাঁ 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 ওই একটা হয়ে গেছে, ওখানে রুটি হবে।
ও এদিকটা হয়ে গেছে।
চলো, আহা হা, চলো এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটা সিটি দেবো আমি।